الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، خالق السماوات والأرضين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد وعلى آله وأصحابه وعلماء ملته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا وعلى آل سيدنا.
দরুদ শরীফ সবাই পড়ছেন? দরুদ কি এমনি করে মানছে? হ্যাঁ, শুটকি মার্কা প্রেমিক, কথা কয় না। আমরার নবী কি মরা নবী না জিন্দা নবী? আরো জোরে কন, মরা নবী না জিন্দা নবী? আমরা নবীর দরবার আইছি তো মিয়া অকল, হবিগঞ্জ ভাষা কয় মিয়া অকল। আমরা কি মরা নবীর দরবারে না জিন্দা নবীর দরবারে? আমরা কি মাটির নবীর দরবারে না নূরের নবীর দরবারে? এই মেরাজের মাহফিল তো সুন্নিদের ঘরে ঘরে করা উচিত, কারণ এই মেরাজ হচ্ছে নবী যে আল্লাহর নূর, সেটার দলিল। আমরার নবী যে আল্লাহর নূর, আমরার নবী যে নূরের নবী, সেটা প্রমাণের দলিল হচ্ছে এই মেরাজুন নবীর মাহফিল। কন্না সুবহান। একটু জজবা লইয়া বইবেন, এই তো সময়, রাত গভীর হইছে, সব মাহফিল অফ হয়ে যাইতেছে, আমরার দরুদ সালাম এখনো জারি আছে। দরুদ আমরা কেন পড়ি? আমরা গুনাহগার, আমরা পাপী, কথা কন ঠিক না বেঠিক? জীবনে যে ব্যক্তি একটা কবিরা গুনাহ করছেন, তিনি আর বেড়াগিরি করার কোনো পথ নাই, কারণ তিনি দুজখে নাম লেখাই লিছেন। কোথায়? আরো জোরে কন না, কোথায়? কবিরা গুনাহ কারে কয়? নাম্বার 1 হচ্ছে জিনা করা। কি করা? আরো জোরে কন। চিনেন নি এটা কি? উপযুক্ত নারী পুরুষ, উপযুক্ত ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত দৈহিক সম্পর্কে জড়িত হওয়াকে কি বলা হয়? আরো জোরে কন। আরে বারে করে, ভালো করে কন। এটা তো আজকাল বাড়ছে, মনে হয় it's not a matter. সমাজে তো বাড়ছে যুবকদের মধ্যে। এটা কি গুনাহ? এটা কি সগিরা না কবিরা? এটা কি ভালো কবিরা না ফসা কবিরা? 2 নম্বর হচ্ছে শরাব পান করা। কি পান করা? মদ পান করা। আমাদের দেশে মদ পান করেন না, আছে না নাই? গরিবরা না ধনীরা? গরিব ধনী দুটোটাতেই আছে। ধনীরা একটু দামিটা খায় আর গরিবরা আমার বাড়িতে গিয়ে খায়। এটা কি গুনাহ? আরো জোরে কন না, কি গুনাহ? 3 নম্বর হচ্ছে খুন করা। খুন করা, মানুষ হত্যা করা। কি হত্যা করা? এটা কি গুনাহ? আরো জোরে কন, কি গুনাহ? 4 নম্বর হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। কি দেওয়া? বাজের মতে এগুলো হচ্ছে গুনাহ না বড় গুনাহ? এই পাপ যারা করছেন তারা ধরে নেন আপনারা জাহান্নামী।
কারণ তওবা কবুল হয়েছে কিনা তার গ্যারান্টি হাতে না পাওয়ার আগে আল্লাহর কাছে কান্না বন্ধ করা যাবে না। তো আমরার মধ্যে এরকম গুনাহ আছে না নাই? কথা কেন আছে না নাই? মাফ পাইবেন কুল? আল্লাহর কাছে কি চাইলেই মাফ দিব? এখন আপনাদের গ্যারান্টির দরকার আছে না নাই? নাকি মত পর্যন্ত কানতে নই? হ্যাঁ, গ্যারান্টির জায়গা হচ্ছে মদিনা। কোন জায়গা? আরো জোরে কোন, কোন জায়গা? মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, বলুন ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আমার মহব্বতে রনে বলুন আমার নবীর ছিলে তুমি আসরি গিয়াছেন খোদার হাবিব, তোমার নসিব খুলে গেল রে নবীজির কারণে রে, তোমার নসিব খুলে গেল রে নবীজির কারণে রে, আমার নে বলুন আমার নহ। মদিনার দাম আছে না নাই? আল্লাহ কয় ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, নবী গো আপনার উম্মত যদি নফসের উপর জুলুম করে, কবিরা গুনাহ করে, হাবিব তার কোনো গ্যারান্টি নাই, সে জাহান্নামের ভয়ে কাঁদবে। রসুল ওই গুনাহ করে যখন সব কটা পাপী আপনি নবীর দরবারে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন সুবহান। আমার আল্লাহ বলেন, হাবিব আপনার সকল গুনাহগার উম্মত, পাপী উম্মত যদি আপনার দরবারে হাজির হয়ে যায়, ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর দরবারে তওবা করে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আর রসুল যদি তাদের পক্ষে থেকে আমার কাছে মাফ চায়। জোরে কন না সুবহানাল্লাহ। আমরা যদি নবীর দরবারে যাই এবং নবীর দরবারে গিয়া, মদিনাতে গিয়া রওজা শরীফে হাজির হয়ে আমরা মাফ চাইব কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ শর্ত দেয়, যদি নবী তোদের পক্ষে মাফ চায়, লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। নিঃসন্দেহে তোমরা আমাকে তওবা কবুলকারী পাবে, গুনাহ মাফের সার্টিফিকেট পাবে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। তো আমরা এই গুনাহগারের পর যাইতাম কেমনে মদিনায়? আমরা টাকা আছে? যারা টাকা আছে তো যাইতে আছে বছরে বছর। যারা গরিব মানুষেরা কি করবে? মাহফিলে এসে যান, রসুলের দরবারে চলে আসছেন বাড়িঘর ছেড়ে দিয়ে। আপনি বাড়িঘর ছেড়ে দিয়ে আসছেন, রসুল আপনার সামনে হাজির হয়ে গেছে। আমাদের সাথে আল্লাহ আছেন, আমাদের সাথে শয়তান আছে, আমাদের সাথে আজরাইল আছে, তো নবী কথা কন। এখানে গেলে কিছু মানুষের খটকা বাজে, আল্লাহ আছে মানে, আজরাইল আছে মানে, শয়তান আছে মানে, নবী আছে কইলে কুটকুটি উঠে। কথা কয় না, কথা কয় না। তো নবীর ক্ষমতা কি শয়তান থেকে কম? কথা কয় না কেন? নবীর যোগ্যতা কি আজরাইল থেকে কম নাকি আজরাইল থেকে বেশি? আরে আজরাইলের ক্ষমতা তো মুসা নবীর থাপ্পড়ে সইতে পারে না। বুখারীর দ্বিতীয় খণ্ডে আছে, আজরাইল আলাইহিস সালাম মুসা নবীর মুড বুঝে নাই। মুসা নবী একটু হট আছিলেন, হট মোড়ে গিয়া কয়, এই মুসা তৈরি হ, তোমার রুহ দূরে লিয়ে যাবো। মুসা কয়, দেখ একটু সময় দে। কোন সময় টময় নাই কইয়া যখন বুকটা দিয়া ধাক্কা দিছে, মুসা নবী সইরা মারছে বাম হাত দিয়া থাপ্পড়, এত জোরে থাপ্পড় মারছে বাবা, ডান চোখটা বন্দুকের গুলির মতো উপর দিকে দৌড় মারছে। সুবহানাল্লাহ কইতেন না? তাইলে আমার নবীর ক্ষমতা তো এতটুকু না আরো বেশি? আরো জোরে কন, কম না বেশি? এর প্রমাণ হলো এই মেরাজ, এর প্রমাণ হলো আজকের এই রাত। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পৃথিবীতে পয়দা হয়েছে, লক্ষাধিক নবী পৃথিবীতে এসেছেন। আল্লাহকে দেখবেন দূরের কথা, আল্লাহকে বলেনও নাই দেখব। একজন নবী, একজন ডান পিঠে নবী আছিল, সাহসী নবী, আল্লাহর বড় পাগল প্রেমিক। তার নাম কি? মুসা কালিমুল্লাহ। মুসা। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রুসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর অলি দুশমনেরা, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার।
বলেন, রসুলদের মধ্যে কেউ কেউ আমার সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। কেন? কি বলেছেন? কি বলেছেন? কথা বলেছেন। আচ্ছা বলুন, আমরা যখন কাউকে ভালোবাসি আর ফোনে কথা হয়, এরপরের ইচ্ছাটা কি? কথা কয় না। এরপরে কি মনে চায়? তোমায় দেখিলে বাঁচি, নইলে মরি, নইলে পাগল হই। দেখিলে বাঁচি, নইলে মরি, নইলে বহুদিনের পাগল আমি কামলিওয়ালা কই, বহুদিনের পাগল আমি। কথা কন ঠিক না বেঠিক? তা আল্লাহ বলে কাউকে কথা কইছি আর কাউরে শুধু এক দরজা না, কথার পরে দেখা, দেখার পরে যা তাও দিয়ে দিছি। সুবহানাল্লাহ কন না। দারাজাত, কথার পরের দরজার নাম হচ্ছে দেখা। আর আমি আল্লাহর নবীর সাথে কথা বলেছি, দেখা দিয়েছি, আমার সমস্ত সৃষ্টি, আমার সমস্ত ইলম রাসূলকে দান করেছি।
নারায়ে তাকবীর! মাসলাকে আলা হযরত।
হ্যাঁ, তো আমরা সেই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? তাহলে একটু মহাব্বত করে পড়ুন, আমাদের গুনাহ তো মাফ হতে হবে। কথা কন ঠিক না বেঠিক? আজকের মাহফিল থেকে গুনাহ মাফের সার্টিফিকেট নিয়ে যাবেন। এটা নবীর পক্ষের মাহফিল, এটা নবীর বিরুদ্ধের মাহফিল না। এটা নবীর নূরের মাহফিল, এটা নবীর বেমিসাল বেনজির বশরিয়তের মাহফিল, এটা জিন্দা নবীর মাহফিল। কথা কন না। এটা হাজির নাজির নবীর মাহফিল। কথা কন ঠিক না বেঠিক? তাহলে আসুন নবীকে একটু মহাব্বতে সব কটা জবান খুলবেন, গুনাহ মাফ হয়ে যাবে, তকদির পাল্টে যাবে। গাড়ির তলে ফিরে মরতেন, আল্লাহ মাফ করে দেবেন। ক্যান্সার হয়ে মরতেন, বেশি দরুদ শরীফ পড়েন, আল্লাহ মাফ করে দেবেন। কোন হঠাৎ কোন গজবপূর্ণ বিমার গজব আযাব আপনার উপর দিবে না, জীবনে দিবে না যদি দরুদ শরীফ পড়েন। আপনাকে কুত্তায় কামড়াবো না, পাগলা কুত্তা আপনার কাছে আসবো না, যারা রেগুলার দরুদ শরীফ পড়ে। আসুন একটু জবানটা খুলে মহাব্বতে পড়ে আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ। ও ভাই, ছোট রকম আধা ভলিউম, জোরে আওয়াজ করেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে। কথা কন ঠিক না? এই আমার কাছে তো গত বছর আসলে এই যে আপনাদের ইলিয়াস চেয়ারম্যান সাহেব, মরহুম ইলিয়াস চেয়ারম্যান, কথা কয় না, সিডি আগে দিছে কোনো একটা, হুট করে চলে আসছে। তো এত বড় পয়সাওয়ালা মানুষের যদি সিডি না দেয়, আপনারা আমার গরিব সিডি দিব, গারো ধরে টান দিলে দিব। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর ছাড়িতে, খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি। বাবা জবান খুলে মহব্বতে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি। কথা কন ঠিক না বেঠিক? আর মহব্বতে আল্লাহুম্মা সাল্লি, জবান খুলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। तो जिंदा है वल्लाह, तो जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। सलातन या रसूल अल्लाह, सलाम या লা ইলাহা ইল্লাল্লাহ, লা মহব্বতে লা ইলাহা লা ইলাহা। ওগো বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ওগো বহু দূরে, আমরা কেমনে যাব? ওগো দয়াল, দয়া করো, দয়াল, নসিব করো মদিনা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আর খেলো মুমিন প্রেম খেলার আগে মরণ বা খেলো মুমিন প্রেম মরার আগে মরণ। জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত প্রাণে মরতে পারলে ঘুচিবে মনের জ্বালা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ, মহব্বতে। পার করায় দমের তরে আউলিয়া জিলানি। আল্লাহ, পার করায় দমের তরে আউলিয়া জিলানি। তোমার গোস্তা সপল মোরে গো সৈয়দ শাহ মীরান সলমানি, সৈয়দ শাহ মীরান সলমানি, আউলিয়া জিলানি। আল্লাহ। মেরাজের রাত মহব্বতে পড়েন। পার করায় দমের তরে আউলিয়া জিলানি। আল্লাহ, আল্লাহ।
এক আমার জিরনা তোরে গব গ হিনি কেমন হুয়ার বৈঠা বাই হাই রে। এক আমার জিরনা তোরে গব গ হিনি কেমন হুয়ার বৈঠা বাই হাই রে। আমার টানে টানে হিয়াই জালে গো, আমার টানে টানে হিয়াই জালে গো, বন সোইয়া ওঠে পানি আউলিয়া জিলানি। আল্লাহ মাশাআল্লাহ। হো হো তোমার করয় দমের তরি আউলিয়া জিলানি। আল্লাহ হো তোরা গো সখী গো তোরা I গো সখী গো মিনা মোল্লা কর কর পঞ্চরসের ধন তোরা I গো সখী গণ তোরা I গো সখী গণ তোরা I গো হো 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 মাশাআল্লাহ মহব্বতে হো আল্লাহ হো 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 দোষে হো তোরা গো সখী গো তোরা গো সখী গো বিনা মোল্লা হরিত কর পঞ্চরসের ধন তোরা I গো সখী গণ তোরা I গো সখী গো। আল্লাহ হ্যাঁ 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 আল্লাহ। প্রেম বাজারে প্রেমের পসর খুলছে মগজন হইদ খুলছে মগজন, কত হীরা বরসমনি হীরা পরশমণি রতন কাঞ্চন, তোরা আই গো সখী গণ, তোরা আই গো সখী গণ। মিনা মল্লক করত করো পঞ্চরসের ধন, তোরা আই গো সখী গণ, তোরা আই গো। হ্যাঁ, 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 আল্লাহ, হ্যাঁ, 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 আল্লাহ, হ্যাঁ, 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 হ্যাঁ। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. সবাই পড়ি আলহামদুলিল্লাহ। শুনুন, আমরা কি কুকুর বিড়াল না মানুষ? নিজের ইচ্ছায় হইছি না আল্লাহ বানাইছে? আমরা কি মুসলমানের ঘরে জন্ম নিছি না কাফেরের ঘরে? নিজে বুঝা শুনে পরামর্শ করে ইসলাম কে দিছে? আমরার ফয়দাও আল্লাহর ইচ্ছায়, আমরার মরণও আল্লাহর ইচ্ছায়, আমরার হায়াতও আল্লাহর ইচ্ছায়, আমরা বেহেশতে যাব না দুজখে যাব সেটাও আল্লাহর ইচ্ছায়। আমরা মাহফিলে আসবো না গানে যাব সেটা কার ইচ্ছায়? আফসোস লাগে আজকে মেরাজের রাত, নামাজের রাত, দরুদের রাত, তিলাওয়াতের রাত। আজকে রাস্তায় আসতে এক জায়গায় দেখলাম গান গাইতেছে। নাউজুবিল্লাহ কই কি করবে? আমাদের কুত্তার তলিতে শয়তান। কথা বলে, কথা বলে। আফসোস লাগে না মুসলমানকে নিয়ে? ওই বুল্লারের দিকে আসতে সিংহগ্রামে সম্ভবত আমি আফসোস করলাম যে আল্লাহ, এই মুসলমানকে কি ওয়াজ করি, কবে এই মুসলমান।